নিশার্থ এক ব্যক্তিকে মাটিতে ফেলে আঙুল দিয়ে খুঁচিয়ে তার চোখ উপড়ে ফেলছে তারই আপন দুই ভাই, ভাইয়ের স্ত্রী এবং মেয়ে।
বরিশাল মুলাদী সাহেবের চরে আপন ভাই হয়ে আপন ভাইয়ের চোখ তুলে নিল ভাই। আজকে ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন, সারা বাংলাদেশ কিন্তু এই ভিডিওটা নিয়ে এবং মানুষ এখন আতঙ্কের মধ্যে আছে যে ভাই হয়ে ভাইয়ের চোখ তুলে নিচ্ছে সামান্য কিছু টাকা পয়সা এবং জমি জমা নিয়ে।
এ সময় একজন তার বুকের উপর উঠে বসে আর অন্যরা হাত পা চেপে ধরে রাখে যাতে তিনি নড়াচড়া করতে না পারেন।
ভাইয়ের হিসাব ভাইকে বুঝিয়ে দেবে, তিনি তো আর বেশি চায় নাই। দর্শক, এই যে রিপন মিয়াকে আপনারা দেখতেছেন, এই রিপন মিয়া আসলে বেশ কয়েক বছর ধরে তিনি ঢাকায় থাকেন। বরিশাল মুলাদী সাহেবের চরে এই ঘটনাটা ঘটলো। এই রিপন মিয়াকে হঠাৎ করে তার বাবা ফোন দেয়, ফোন দিয়ে বলতেছে যে তুই তাড়াতাড়ি বাড়িতে আয়, তুই তাড়াতাড়ি বাড়িতে আয়, তোর যত হিসাবপত্র আছে তোকে ভালো করে আমি বুঝিয়ে দিব। তার বাবা তাকে বলে। তো এক পর্যায়ে তিনি তার বাবার কথায় চলে যায় এবং তার বাবা বলে যে তুই এখানে আয়, আমি এখানে আছি, কোনো সমস্যা নাই, তুই এখানে আয়, কোনো ভয় পাস না। তখন তার ছেলে তার বাড়িতে চলে যায় এবং বাড়িতে ফিরতে ফিরতে তার নাকি অনেক রাত হয়। তো রাত হওয়ার এক পর্যায়ে তিনি যখন বাড়িতে গেল ভাই, বাড়িতে যাওয়ার পরে এই রিপন মিয়ার ছোট ভাই নাকি তাকে দেখছে। দেখার পরে তিনি আসলে বাড়ির সবাইকে জানিয়ে দিল যে রিপন ভাই বাড়িতে এসেছে, ওকে ধরে মারো। তো এই কথা বলার সাথে সাথেই রিপন মিয়াকে ধরে সবাই মারামারি শুরু করে দিছে। সবাই একেবারে একসাথে, সবাই ফ্যামিলির একসাথে সবাই ফ্যামিলির রিপন মিয়াকে মারামারি শুরু করে দিছে। মারামারি শুরু করার এক পর্যায়ে যতটুকু আমরা রিপন মিয়ার মুখ থেকে জানতে পারলাম, তিনি বলতেছে আমি যখন আমাকে মারতে মারতে আমি যখন অজ্ঞান হয়ে গেছি, তখন নাকি এই রিপন মিয়া কিছুক্ষণ পর নাকি তিনি চোখ খুলছে এবং চোখ খোলার পরে তিনি একটু পানি খাইতে চাইছে। তখন নাকি তার বড় ভাই বলতেছে হয়তো মরে নাই এখনো, চোখ খুলে এখনো চাইতেছে, ওর চোখ দুইটা তুলে নে। তখন নাকি এই রিপন মিয়ার বাবা তার ওই আপন ভাইকে বলে যে ওর চোখ দুইটা তুলে নে। চিন্তা করেন, বাবা তার সন্তানকে আরেক সন্তানের চোখ তোলার জন্য বলে। তখন ওই সন্তানরা এই রিপন মিয়ার বুকের উপরে ওঠে ভাই, বুকের উপরে উঠে চোখ দুইটা তুলে নিয়ে তার বাবার হাতে দেয়। ভাই, এই ঘটনাটা বরিশালে বর্তমান থমথমে এলাকা চলতেছে, যে আপন ভাই হয়ে আপন ভাইয়ের চোখ তুলে নিল। আর এই ঘটনায় রিপন মিয়ার ভাবি এবং তার সেজো ভাই এবং সেজো ভাইয়ের বউ এবং তার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ এবং তার চাচাতো এক ভাই ছিল, চাচাতো ভাইয়ের মেয়ে ছিল এটার সাথে জড়িত, এবং রিপন মিয়ার বাবা ছিল। বরিশালে এই ঘটনাটা বর্তমান থমথমে আমরা দেখলাম। এই রিপন মিয়ার একজন ভাই কিন্তু বর্তমান তাকে কিন্তু পুলিশ ধরছে। সারা রাত অভিযান চালিয়ে তাকে ভোরবেলা ধরতে পারছে এবং এর সাথে যারা যারা জড়িত আছে তাদেরকেও খুব তাড়াতাড়ি ধরে ফেলবে আমরা যতটুকু জানি, এবং খুবই আশাবাদী যে তাদেরকে ধরে নিয়ে এসে আইনের আওতায় এনে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হোক, যাতে এই ধরনের ঘটনা আর কেউ না করে। রিপন মিয়া দীর্ঘদিন ধরে ঢাকা শহরে থাকতেছেন, তিনি টাকা পয়সা জমাইছেন এবং তার বাবাকে দিচ্ছেন। তো সেই টাকা পয়সাগুলো তার বাবার কাছে রেখেছিল। এখন ছেলের কাছে তো বাবার কাছে তো ছেলে সেই টাকা হিসাবপাতি চাইতেই পারে। তো হিসাবপাতি আপনি দেবেন না, আপনি হিসাবপাতি না দিয়ে আপনার ছেলেকে আরো মারার চিন্তা ভাবনা করতেছেন। এখন তো সবাইকে জেলে যেতে হবে, এখন সবাইকে জেলে যেতে হবে। এখন রিপন মিয়া তো যা বর্তমান যা তার আসলে যে বয়স হয়েছে, তিনি তো আর এই বয়সে আর কখনো চোখে দেখবে না এবং কামাই রুজি কোনো কিছুই তো করতে পারবে না। এখন আমরা দেখলাম যে উনি দেশবাসীর কাছে সাহায্য সহযোগিতা চেয়েছেন যাতে তার চিকিৎসাটুকু হয়। বর্তমান তার চোখের অবস্থা কিন্তু মোটেও ভালো না। আসলে এই ঘটনার সাথে যারা জড়িত আছে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে ডিম থেরাপি দেওয়া হোক। তাদেরকে যদি ডিম থেরাপি দেওয়া হয় তাহলে মনে হয় এই ধরনের ঘটনা আর ঘটবে না, আর আমরা দেখতেও পারবো না। তো সবাই ভালো থাকবেন। আর এই ধরনের ঘটনা আপনারা দেখার পর মানে সতর্ক হয়ে যাবেন যে এই ধরনের কাজগুলো ভাই করা যাবে না। আপনারই আপন ভাই ছিল, আজকে যদি তার আপন ভাইয়েরা না হয়ে যদি অন্য কেউ হতো তাহলেও কিন্তু তার ফ্যামিলির লোকজন বিষয়টা একটু মেনে নিত যা অন্য কেউ এই ঘটনাটা করছে, এই কাজটা করছে। কিন্তু তার আপন ভাই, আপন বাবা, সবাই কিন্তু রক্তের, এখানে অন্য কোনো মানুষ ছিল না ভাই। তো সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর এই ধরনের ঘটনা কেউ ঘটাবেন না। এই ধরনের ঘটনাগুলো দেখার পর আপনারা একটু সতর্ক হয়ে যাবেন যে এই কাজগুলো আসলে করা যাবে না ভাই। খুবই দুঃখজনক এই ঘটনা। ভালো থাকবেন সবাই।